সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে ধানের জমিতে আপনার তৃতীয় কিস্তি সার কখন প্রয়োগ করবেন বা শেষ প্রয়োগ কখন করবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যাহারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনার ধানের জীবনকাল যদি একশো বিশ থেকে একশো তিরিশ দিন বয়স হয়, তাহলে আপনার চারা রোপণের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে তৃতীয় কিস্তি সার প্রয়োগ করে দিবেন। আর যদি আপনার ফসলের জীবনকাল একশো পঞ্চাশ একশো ষাট দিন হয়ে থাকে, তাহলে আপনি আপনার ধানের চারা রোপণের পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে তৃতীয় কিস্তি সার প্রয়োগ করবেন। এটা আপনার ধানের জীবনকাল উপর নির্ভর করবে যে আপনি তৃতীয় কিস্তি সার কখন প্রয়োগ করবেন। যদি ধানের জীবনকাল একশো বিশ থেকে তিরিশ দিনে হয়ে থাকে, তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনি তৃতীয় কিস্তি সার প্রয়োগ করে দেবেন। এবং ধানের জীবনকাল যদি একশো পঞ্চাশ থেকে একশো ষাট দিন হয়ে থাকে, তাহলে আপনারা পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন বয়স হলে তৃতীয় কিস্তি সার প্রয়োগ করে দেবেন। যদি এর মধ্যে আপনার তৃতীয় কিস্তির সার প্রয়োগ করেন এই বয়সের মধ্যে, তাহলে আপনার যে নিচের যে কুশিগুলো আছে এই কুশিগুলি বড় হয়ে যাবে এবং সমপরিমাণে আপনার ধানের ধানের থোড় আসবে। আর যদি আপনারা এরপরে তৃতীয় কিস্তি সার প্রয়োগ করেন, তাহলে নিচের এই কুশিগুলো সমপরিমাণভাবে ধানে ফলন দিবে না। দেখা গেছে কুশির মধ্যে মূল যে গাছ, মূল গাছে শুধু থোড় আসবে এবং নিচে যে কুশিগুলো থাকবে কুশিগুলোর মধ্যে থোড় আসবে না। এই জন্য নির্দিষ্ট সময় আপনারা তৃতীয় কিস্তি সার প্রয়োগ করবেন, তাহলে দেখবেন যে সমপরিমাণে কুশি এবং মূল যে গাছ সমপরিমাণে থোড় আসবে।